ব্রেকিং নিউজ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা, পে স্কেল নিয়ে কী ইঙ্গিত দিলেন? স্বাগতম জানাচ্ছি আপনাকে pay scale update দু ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সতেরোই December pay scale update news. তাই ভিডিওটি শেষ অবধি দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সচিবালয়ে অনুষ্ঠিত অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি পে স্কেল বৈঠককে কেন্দ্র করে সমগ্র সরকারি কর্মচারী মহলে যে তীব্র উৎকণ্ঠা, উদ্বেগ ও দীর্ঘ অপেক্ষার প্রহর চলছিল, অবশেষে তার অবসান ঘটেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এক ঐতিহাসিক ও যুগান্তকারী সিদ্ধান্তের কথা জানালেন। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যৌক্তিক দাবি ছিল বর্তমান বাজারে লাগামহীন মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো পুনর্নির্ধারণ করা। আজকের এই নীতি নির্ধারণী বৈঠকে সেই দাবির একটি বিশাল অংশ পূরণ হল, যা কর্মচারীদের মধ্যে স্বস্তি সুবাতাস বইয়ে দিয়েছে। বৈঠকের চূড়ান্ত ফলাফল হিসাবে জানানো হয়েছে যে নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন পঁয়ষট্টি হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সবচেয়ে আশার কথা হল, এই সিদ্ধান্তটি কেবল মৌখিক ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং তাৎক্ষণিকভাবে এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে, যা সিদ্ধান্তের আইনি বৈধতা নিশ্চিত করেছে। আজ সকাল থেকেই বৈঠকের শুরু থেকে সচিবালয় এলাকায় চরম উত্তেজনা ও টানটান পরিস্থিতি বিরাজ করছিল। বিভিন্ন মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নীতি নির্ধারক এবং বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের শীর্ষ প্রতিনিধিরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকটি ছিল মূলত বহুস্তরীয় আলোচনা, তর্ক বিতর্ক ও বিশদ পর্যালোচনার একটি মিশ্রণ, যেখানে শুধুমাত্র বেতন বৃদ্ধির অঙ্ক কষা হয়নি, বরং এর সঙ্গে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন, প্রশাসনিক ভারসাম্য রক্ষা এবং সর্বোপরি রাষ্ট্রের বর্তমান অর্থনৈতিক সক্ষমতার বিষয়টিও গভীরভাবে বিবেচনায় আনা হয়েছিল। বৈঠকের প্রথম ধাপেই অর্থ উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট ভাষায় জানান যে সরকার কর্মচারীদের যৌক্তিক ও মানবিক দাবিগুলো কোনোভাবেই উপেক্ষা করতে চায় না। তবে একই সঙ্গে তিনি মনে করিয়ে দেন যে রাষ্ট্রীয় অর্থনীতির ভারসাম্য বজায় রাখাও সরকারের দায়িত্ব। তিনি বলেন, আমরা চাই সকল স্তরের, বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীর জীবনযাত্রার মান উন্নত হোক, তবে তা এমনভাবে বাস্তবায়ন করতে হবে যাতে দেশের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত না হয় বা বড় কোনো বাজেট ঘাটতি তৈরি না হয়। বৈঠক চলাকালীন বিভিন্ন প্রস্তাব এবং বিকল্প পদ্ধতি নিয়ে তীব্র ও গঠনমূলক আলোচনা হয়েছে। বিশেষভাবে নিম্ন আয়ের কর্মচারীদের বাঁচার দাবি ও উচ্চস্তর গ্রেডের কর্মকর্তাদের ভারসাম্য রক্ষা, এই দুয়ের মধ্যে কিভাবে একটি সুষম সমন্বয় করা যায়, সেটিই ছিল আলোচনার প্রধান ও কঠিন অংশ।
বৈঠকে অংশ নেওয়া একজন দায়িত্বশীল সরকারি কর্মকর্তা জানালেন যে বিস্তারিত হিসেব নিকাশ, পরিসংখ্যান ও দীর্ঘ পর্যালোচনার পরই এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের মূল লক্ষ্য ছিল একটি বাস্তবসম্মত, টেকসই এবং সরকার ও কর্মচারী উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য সমাধান তৈরি করা, যাতে কেউ বঞ্চিত না হয়। বৈঠকের পর উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অর্থ উপদেষ্টা বলেন, আজ আমরা একটি সুসংগঠিত, মানবিক ও বাস্তবসম্মত সমাধানে পৌঁছতে পেরেছি। নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, যা নিম্ন আয়ের ও প্রান্তিক কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে ব্যাপকভাবে সহায়ক হবে এবং তাদের দারিদ্র্যসীমার উপরে থাকতে সাহায্য করবে। অন্যদিকে সর্বোচ্চ বেতন পঁয়ষট্টি হাজার টাকা রাখা হয়েছে, যা উচ্চ গ্রেডের কর্মকর্তাদের সঙ্গে বেতনের যৌক্তিক সমন্বয় রক্ষা করবে। তিনি জোর দিয়ে বলেন, এটি শুধুমাত্র আর্থিক সুবিধা বৃদ্ধি নয়, বরং এটি প্রশাসনিক কার্যক্রমে কর্মচারীদের কর্মস্পৃহা, সততা ও মনোবল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও যোগ করেন যে গ্যাজেট প্রকাশের মাধ্যমে সিদ্ধান্তটি আজ থেকেই আনুষ্ঠানিক রূপ পেয়েছে এবং এতদিন ধরে চলা অনিশ্চয়তা ও গুজব অনেকাংশেই প্রশমিত হবে। সরকারি কর্মচারী মহলে আজকের এই সিদ্ধান্তকে ব্যাপকভাবে স্বাগত জানানো হচ্ছে। বহুদিন ধরে চলমান আন্দোলন, কর্মবিরতি ও মনের ভেতরে জমে থাকা অসন্তোষ এই ঘোষণার মাধ্যমে প্রশমিত হবে বলে মনে করছেন সাধারণ কর্মচারীরা। সচিবালয়ের বাইরে অপেক্ষমান একজন সাধারণ সরকারি কর্মচারী আবেগাপ্লুত হয়ে বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই বেতন কাঠামো পরিবর্তনের জন্য অপেক্ষা করছি এবং অনেক কষ্ট করেছি। আজকের এই সিদ্ধান্ত আমাদের দাবি ও চাহিদার সঙ্গে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং আশা করি ভবিষ্যতেও সরকার অন্যান্য সুযোগ সুবিধা ও অসঙ্গতি নিয়ে আমাদের সঙ্গে এমন গঠনমূলক আলোচনায় বসবেন। অর্থনীতি বিশ্লেষকেরাও এই সিদ্ধান্তের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি ব্যয় বা বাজেটের উপর চাপ কিছুটা বৃদ্ধি পাবে, এটা সত্য। তবে এটি দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাজারের চাহিদা বাড়বে, যা ব্যবসা, বাণিজ্য ও সেবা খাতের গতির জন্য সহায়ক হবে। তবে তারা সরকারকে সতর্ক করে বলেন যে রাজস্ব ব্যবস্থাপনা, কর আদায় এবং সরকারি ব্যয়ের ক্ষেত্রে সঠিক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা অপরিহার্য, নইলে দীর্ঘমেয়াদে অর্থনীতিতে মুদ্রাস্ফীতির চাপ সৃষ্টি হতে পারে, যা বেতনের সুফলকে কমিয়ে দিতে পারে। আপনি যদি সরকারি চাকরি, পে স্কেল, বেতন ও ভাতা নিয়ে বিশ্লেষণধর্মী, নির্ভরযোগ্য ও নিয়মিত আপডেট পেতে চান, তাহলে পে স্কেল আপডেট দু হাজার ছাব্বিশের সঙ্গেই থাকুন। কমেন্টে জানান, আপনার মতে বিজয় দিবসের পর সরকার কত দ্রুত পে স্কেল নিয়ে সিদ্ধান্ত জানানো উচিত। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব।